বরফ জমে গেছে।
আমার ছবির গ্রুপকে দেখবি।
10টা 48 বাজছে।
কি অবস্থা বলো তো? আমরা দেখতে গেছি কীর্তন, রাত্রে কীর্তন নামবে, মেয়েরা কীর্তন করবে, সেই জন্য দেখতে গেছি। আর প্রচুর পরিমাণে এত বৃষ্টি, এত বৃষ্টি কি সবাই এক জায়গায় হতে বাধ্য হয়েছি। আবার বৃষ্টি সেইখানেও থামছিল না, অনেকে তো তিরপলের নিচে ঢাকা দিয়ে দাঁড়িয়ে ছিল চুপটি করে। আমরা কিন্তু একদম আটচালের উপরে উঠে গেছি, মানে যেখানে সংকীর্তনটা হচ্ছে সেইখানে। আমি ভাবছিলাম বৃষ্টি কখন থামবে, বাড়ি কখন যাব। বৃষ্টি হচ্ছে যেমন তেমন, তার সঙ্গে প্রচণ্ড পরিমাণে বিদ্যুৎ হচ্ছে। আর এই যে এতজন মিলে আমরা উঠে পড়েছি, কি করব, কোথাও দাঁড়াবার জায়গা নেই। আর ওইখানে মেয়েগুলোও বসে পড়েছে যারা কীর্তন করতে এসেছিলো। আর হ্যাঁ, এইটারই বাকি ছিল, লোডশেডিংটাও এই টাইমেই হতে হলো। তাও কিন্তু কীর্তন যেহেতু নাম যেই টাইমে হয়েছে সেই টাইমেই থামাতে হবে, তো নাম যে তাও থামেনি, কীর্তন কিন্তু হচ্ছিল। 12টার দিকে বৃষ্টি থামলো আর বাড়ি চলে গেলাম। তারপরে পরব তো আর দেখা হলো না। Thanks for watching this video guys, bye bye.